পথ দুর্ঘটনায় মৃত ৪, আহত ১১ জন। বীরভূমের রামপুরহাটের ঘটনা। বীরভূমের রামপুরহাটের মনসুবা মোড়ে ম্যাটাডোরের সঙ্গে মোটর ভ্যানের ধাক্কা, ঘটনাস্থলে মৃত্যু ৩ জনের। এ বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, পথ দুর্ঘটনায় মৃত ৪ জন, আহত ১১ জন, কি জানা যাচ্ছে এ বিষয়ে?
দেখো, এখনো পর্যন্ত 4 জনের মৃত্যু হয়েছে, 3 জন ঘটনাস্থলে, একজন রামপুরহাট মহকুমা হাসপাতালে। কিন্তু পরবর্তীতে আরো 3 জন গুরুতর জখম ছিল, প্রায় 11 জনের মধ্যে আহতের মধ্যে সেই 3 জনের দুজনকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে, কারণ তাদের অবস্থা আশঙ্কাজনক, মাথাতে ধাক্কা লেগেছে। কারণ যেভাবে বেপরোয়াভাবে ট্রাকে যাচ্ছিল 14 নম্বর জাতীয় সড়ক দিয়ে, তাতে তিনজনকে ধাক্কা মারে এবং উপর দিয়ে চলে যায়। তার ফলে তাদের তিনজনের ঘটনাস্থলে মৃত্যু হয়েছে এবং বাকিদের তারা ছিটকে পড়ে যায় এবং যার ফলে গুরুতর জখম, তারা মাথাতে আঘাত লেগেছে, তাদেরকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। কিন্তু এই ধরনের দুর্ঘটনায় একেবারেই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল সকালে। পরবর্তীতে সেখানে পুলিশ পোস্টিং দেওয়া হয়েছে যাতে মানুষজনের মধ্যে একটা উৎকণ্ঠা না থাকে এবং যাতে স্বাভাবিক হয় যান চলাচল। কিছুক্ষণের জন্য যান চলাচল বন্ধ হলেও পরবর্তীতে 14 নম্বর জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক হয়েছে। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে, কিন্তু তাদের চিকিৎসা চলছে রামপুরহাট মহকুমা হাসপাতালে।
একেবারেই সুজিত, ধন্যবাদ জানাবো তোমাকে। পথ দুর্ঘটনায় মৃত ৪ জন, আহত ১১ জন। বীরভূমের রামপুরহাটের মুনসুবা মোড়ে ম্যাটাডোরের সঙ্গে মোটর ভ্যানের ধাক্কা, ঘটনাস্থলে মৃত্যু ৩ জনের, একজনের মৃত্যু হয়েছে হাসপাতালে। আহতরা রামপুরহাট মেডিকেল কলেজে ভর্তি।